Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের বিএডের যে কোর্সটা সেটা শেষের দিকে চলে এসছে। আজকে এক্সটার্নাল এসছেন, তো আজকে আমাদের শেষ লাস্ট ভাইবা ছিল আজকে। সবাই ছবি তুলছে, কি করছে। আজকে কলেজটা ছেড়ে চলে যেতে হবে, তারপর কালকে আরও আমি আবার হোস্টেল ছেড়েও দেব। তো কলেজটাকে তো মিস করব অবশ্যই। সবাই একটু গল্প সল্প করছি এখন, করে চলে যাব।
Welcome to my channel. Please subscribe.
এগুলো শারমিন, ওরা বসে আছে সবাই, রাজস্বী, মৌপ্রিয়া সবগুলা বসে আছে, সবাই ঘুরে বেড়াচ্ছে। আর তোমাদেরকে একটু এদিকেও দেখাই, এই যে স্টাফ রুম, এটা হচ্ছে অফিস। এখানে কয়জন বাকি আছে এখনো। শেষ যেহেতু একটু ঘুরে নিই আজকে, তারপর তো চলেই যাব। দেখাই যায় না, দাঁড়া এই পাশ দিয়ে নিয়ে আসি। রুমি, ও বাবা,
We will miss you, Rumi.
We'll miss you, Rumi. এই যে আমাদের ক্লাস।
তো এটা ছিল আমাদের ক্লাসরুম। অনেকেই চলে যাচ্ছে, কিন্তু আমরা এখনও আছি, তো থাকি, পরে যাব। কালকে তোমাদেরকে হোস্টেল থেকে আমি চলে যাব, তার ভিডিওটাও শেয়ার করে দিব। তো আজকের মতো এইটুকুই, বাই বাই, আল্লাহ হাফিজ।